হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই তো পাচ্ছ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমা স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরেই ভালো মতো ভিডিও দেওয়া হচ্ছে না, কিছু পারিবারিক কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না, ঠিকভাবে ভিডিও দিতে পারছি না, তোমাদের সামনে আমি আসতে পারছি না। তো যাই হোক না কেন, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, কিন্তু আজকে তো ভিডিও মানে সেরকমভাবে কিছুই করা হয়নি, যতটা করা দরকার সে ততটাই করেছি, কোনো স্পেশালভাবে কিছু হয়নি। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমে ভাইকে রাখি পরিয়ে নিচ্ছি। তো প্রথমে ভাইকে আশীর্বাদ করে নিলাম, তারপর ভাইকে প্রথমেই রাখিটা পরিয়ে নিচ্ছি। তারপর সাইডে আমার কাকুর ছেলে ভাই বসছে, তারপর আরেকজন দাদাও আসবে, জেঠু ছেলে, আরেকজন দাদা নেই বাড়িতে, বাইরে কাজের সূত্রে আছে, বাড়িতে নেই। তো যাই হোক না কেন বন্ধুরা, আমি এখন ভাইকে রাখিটা পরিয়ে নিই। আর তোমাদের রাখি পূর্ণিমা কেমন কেটেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সবাই তোমাদের ভাইকে রাখি পরিয়েছো, তো এই দিনটা তোমরা কতটা এনজয় করে কাটিয়েছো, কতটা আনন্দ করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের যাদের ভাই নেই তারাও কমেন্ট করে জানাবে। আমার তো আমার নিজেরও ভাই আছে একজন, কাকুর ছেলে ভাইও আছে, জেঠু ছেলে দুজন আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, ভাইকে আমি প্রথমে রাখিটা পরিয়ে নিচ্ছি। ভাইকে দেখতে পাচ্ছ হাসছে। আর ভাই আর দুজন ভাই যে গেঞ্জিগুলো পরেছে এগুলো আমার দিদি দিল্লিতে থাকে, মানে দিদির শ্বশুরমশাই মেশো এসছেন, তেনার হাতে দিয়ে পাঠিয়েছেন দু ভাইয়ের জন্য, রাখিও দিয়ে পাঠিয়েছেন আর দুটো গেঞ্জিও দিয়ে পাঠিয়েছেন। তো যাই হোক না কেন ভাইকে আমি রাখিটা পরিয়ে নিয়েছি। তারপর আরেকজন ভাইকে আমি রাখিটা পরিয়ে নিচ্ছি। তো তারপর আশীর্বাদ করে নিলাম, এবার রাখি পরিয়ে নিব।
तूने ही तराशा, तूने ही है सराहा, फर्श से उठा कर मुझको सीने से लगाया।
তো বন্ধুরা আমি আমার রাখিগুলো পরিয়ে দিয়েছি দুই ভাইকে। দাদা একটু বাইরে গেছে দরকারে, আবার দাদা আসছে রাস্তায়। দুজনকে পরিয়ে নেওয়ার পরে দিদি যে রাখিগুলো দিয়ে পাঠিয়েছিল সেগুলোই আমি পরিয়ে দিচ্ছি, কারণ দিদি তো এখানে নেই, দিদির বদলে আমিই পরিয়ে দিলাম।
जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। आंखों में नींद ना, दिल में चैना है, एक हजारों में मेरी बहना है।
একজন ভাইকে পরিয়ে নেওয়ার পর আরেকজন ভাইকেও পরিয়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছ। তো তারপর বোন পরাবে, বোনও আছে, আমার বোন পরাবে দুজনকে। তারপর দাদাও চলে এলে দাদাকে পরিয়ে দিব, এটাই ভেবে রেখেছি। কারণ ভাই, কাকুর ছেলে ভাই, তার টিউশন আছে, সে টিউশনে যাবে বলে তাড়াহুড়ো করছিল, তার জন্য তাড়াহুড়োর মধ্যে পরিয়ে দিয়েছি। দাদার আসতে মানে সময় হয়নি, দাদার আসার জন্য অপেক্ষা করতে পারিনি, তার আগেই পরিয়ে দিয়েছি, কারণ টিউশন যাবে, দেরি হয়ে যাচ্ছে এই জন্যই। তারপর দেখতেই তো পাচ্ছ বোন গেছে পরানোর জন্য, বোন পরিয়ে নিচ্ছে দুজনকে।
जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन, बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन का है प्यार।
পড়াতে পড়াতে দাদাও চলে এসছে, দাদা তো খুব তাড়া। তো যাই হোক না কেন বন্ধুরা, দিনের বেলা করলে হতো, কিন্তু রাত হয়ে গেছে অনেকটাই, তো রাতেই তার জন্য হচ্ছে। তো দেখতে পাচ্ছ সন্ধ্যার প্রায় 8টা মতো বেজে গেছে। তারপরে একসঙ্গে একটু সবাই মিলে একটু ছবি তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম যে চারজন এখানে দিদি দিদি দু দিদি থাকলে ভালো হতো, জেঠুর মেয়ে দিদি, আমার দিদি থাকলে আরও ভালো হতো, আরেকজন দাদাও থাকলে, সবাই মিলে একসঙ্গে থাকলে কত মজা হতো। সেটাই বলছিলাম যে এই কজন আছি, আরও তারা থাকলে আরও অনেক মজা হতো। তো যাই হোক না কেন দাদাকে পরিয়ে নিচ্ছি।
चार दिशाओं जैसी तुम हो मेरे लिए जरूरी, तुम ना हो तो हर दिन आधा, हर एक शाम अधूरी।
कभी मुझसे है बड़ी माँ जैसी तू, कभी दोस्त मेरी।
साथ तेरा हर बात तेरी वो किससे मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के।
सबका कहना है एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ আমাদের রাখি পূর্ণিমাটা এবছরে এরকমই কেটেছে। তেমন কোনো আনন্দ করতে পারিনি, তেমন কিছুই করতে পারিনি, যতটুকুনো করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখতে তো পাচ্ছ বোন ও দাদাকে পরিয়ে নিচ্ছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটি অবশ্যই ফলো করে দিও। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।